যুক্তরাজ্যে বর্তমানে 69 লাখ মানুষ ইউনিভার্সাল ক্রেডিটের মাধ্যমে ফিনান্সিয়াল সাপোর্ট পাচ্ছেন। Department for Work and Pension বা ডিডব্লিউপি এর মাধ্যমে তারা এই বেনিফিট পেয়ে আসছে। জানা গেছে, মিনস্টেড এই বেনিফিট কাজের বাইরে থাকা মানুষদের সহায়তা সহ নিম্ন আয়ের মানুষদের কস্ট অফ লিভিং এর সহায়তার জন্যই দেওয়া হয়। খবরে বলা হয়েছে, গত জুন মাসে যুক্তরাজ্যে বেকারত্বের হার 4.4% থেকে কমে 4.2 শতাংশে নেমে এসেছে। ডিডব্লিউপি জানিয়েছে, কোনো ব্যক্তি নতুন করে ইউনিভার্সাল ক্রেডিট আবেদন করলে এখন থেকে অবশ্যই তার পরিচয় যাচাই করা হবে। এছাড়া তাদেরকে ডাকলে বিভিন্ন ডকুমেন্ট সহ জব সেন্টার প্লাসের অফিসে ফেস টু ফেস ইন্টারভিউর জন্য উপস্থিত থাকতে হবে। ডিডব্লিউপি আরও জানিয়েছে, অনেকে বেনিফিট ফ্রডের মাধ্যমে ইউনিভার্সাল ক্রেডিটের অর্থ হাতিয়ে নেয়। এটি প্রতিরোধ ভালো একটি উপায় হলো সঠিক দাবিদার নির্ধারণ করে বেনিফিট দেওয়ার ব্যবস্থা করা। এছাড়া ইউনিভার্সাল ক্রেডিট এখন থেকে আর অনলাইন ভেরিফিকেশনের জন্য সরকারি গেটওয়ে বা ব্রিটিশ সরকারি ওয়েবসাইটে ব্যবহার করা হবে না। জানা গেছে, বিভিন্ন উপায়ে আপনার ইউনিভার্সাল ক্রেডিট যাচাই করা হতে পারে। এর মধ্যে রয়েছে অনলাইন পরিচয় যাচাই করা, face to face interview, documents দেখা, biographical interview, online identity verification, সাম্প্রতিক self assessment return, tax credit, credit reference. এছাড়া আরও কিছু তথ্য দিয়ে অনলাইনে আপনি ভেরিফিকেশন করতে পারেন। এগুলো হলো আপনার পাসপোর্ট এবং পে স্লিপের তথ্য। Rumana Rakhi, Runner TV, London.